সুন্দর দা, তুমি দোকান ওপেন করেছো, তোমার শরীর অনেকদিন অসুস্থ ছিল, তো আজকে দুদিন হচ্ছে নতুন করে দোকান ওপেন করেছো, সেজন্য তোমাকে এই ফুলে ফুল দিয়ে তোমাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
বলো। হুম,
তো এটা নিয়ে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগে,
খুব ভালো লাগছে। আর শরীর এখন ভালো আছে? বাহ, ঠিক আছে। হাসি ঠাট্টা না করলে
কাজুদা পুরো ফাইটে দিয়েছে।
হ্যাঁ, হাসি ঠাট্টা না।
মানুষের মন ফ্রি হবে না, আর লোকের
ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ এই তো,
সাথে ভালো ব্যবহার, এরকম হাসি ঠাট্টা
হ্যাঁ
হ্যাঁ এই তো।
না করলে হবে না, এটাই কিন্তু
ও
এই জন্য হাসি খুশি থাকি
সবচেয়ে ভালো লাগে।
আচ্ছা, এত কাস্টমার এসেছে, ভালো লাগছে তো?
একটু। কাস্টমার আসে, এটাই কি আরো আসবে জানি যে এটা আমার ভালোবাসার জন্য।
আরও আসবে।
এই যে এতগুলো মানুষ আছে, সবার মধ্যে জিজ্ঞেস করো আমি কি বলেছি যে সবার ভালোবাসাটা আমার চাই।
ঠিক, কাজুদা এই কথা বলেছিল ঠিক।
যে বন্ধ ছিল আগে তো ফিরে গেছে না, তাদের কি বলতে চাচ্ছ যে আবার তোমরা আসো?
তাদের জন্য এই যে তাদের জন্য আমি কি বলবো, তারা ফিরে গেছে, আমার খুব খারাপও লেগেছে। আর নিজস্ব সব সবার নিজেদের মধ্যে যদি ছোট ভাই হিসাবে যদি আমি ভুল করে থাকি তো ক্ষমা করে দিতে বলবো।
আচ্ছা সুন্দর দা, এই যে নতুন দোকান আবার করে নিজস্ব দোকান উদ্বোধন করেছো, তো এরপর কি আর দোকান বন্ধ হবে?
না,
এবার কন্টিনিউ চলবে তাই তো?
হ্যাঁ, ওটা ওটা এটা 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 একটু ক্লিয়ার করো,
বাহ, তো নতুন দোকান কিন্তু সুন্দর দা আর একবার ওপেন করেছে, তো এটা
কাজুদা
ক্লিয়ারটা করে দাও।
নিজস্ব দোকান নিজস্ব বানিয়েছে।
খুব সুন্দর কথা বলেছে, দারুণ কথা বলেছে।
আর সারা সপ্তাহে কি একদিন বন্ধ থাকবে না?
আর দোকান কিন্তু
না,
না না না,
পুরো সাত দিন সাত দিনই খোলা থাকবে, রবিবার
সাত দিনই খোলা থাকবে,
আনলিমিটেড খোলা থাকবে দোকান।
পর্যন্ত বন্ধ থাকবে না।
খোলা থাকবে।
তো যারা যারা আসবে অবশ্যই চলে এসে জয়নগর এক নম্বর
মানে যতক্ষণ পরোটা থাকবে ততক্ষণ থাকবে।
হ্যাঁ,
কাজুদা একটু টাইমটা ফিক্স করে দাও, কততে কত খোলা থাকবে টাইমটা?
প্ল্যাটফর্ম, রবি মোবাইল, তার দোকানের সামনেই।
টাইমটা তোমার সাতটা থেকে আটটা এরকম, ওই তো
সকাল থেকে, সকাল থেকে বলো।
সাতটা বা আটটা থেকে খোলা হবে তাই তো?
সাতটা বা আটটা থেকে
সাতটা আটটা থেকে দুপুর কটা কটা পর্যন্ত খোলা থাকবে?
ওই যতক্ষণ পরোটা থাকবে।
যতক্ষণ পরোটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখো তরকারি দেখো,
হ্যাঁ, এখন কি ঢাকা দেবো,
পরোটা খাবো তো দাদা?
তফাৎ তফাৎ আছে।
সেই জন্য ভিডিও কোয়ালিটি ভালো হলে ভিডিও ভাইরাল হয়, বেশি ভিউজ পায়।
হ্যাঁ পরোটা খাবো তো কাজুদা, পরোটা খাবো না?
আমি ওটা ঠিক করে নেবো, ওই এক একদম একই মোবাইল।
আর একটা জিনিস ব্লার করলে পিছনে দিকে সব ব্লার হয়ে যাবে, এটা কিন্তু ভালো লাগে এই ফোনে।
কাজুদার ড্রেস আপ পুরো চেঞ্জ, আগেকার মতন নেই একদম।
একদম এ করে দাও।
সুন্দর দা, কাস্টমার দাঁড়িয়ে আছে আপনার এই পরোটা খাওয়ার জন্য, তো এই দেখা হচ্ছে কাস্টমার সব দাঁড়িয়ে আছে, তো একটু পরে কি সবাইকে দেওয়া হবে?
হ্যাঁ বলো। হুম হুম, আর একটু পরে দেওয়া হবে, কারণ আমি একটু মানে জিনিসপত্র সব সেটিং করে নিচ্ছি।
সাজিয়ে গুছিয়ে নিচ্ছ আর কি, খুবই ভালো লাগছে। এই তরকারি এবং দাদারা এখন সাজাচ্ছে সব কিছু, তো এরপরে কিন্তু সমস্ত কাস্টমারদেরকে দেওয়া হবে।
দেখো কত কাস্টমার এসেছে, দেখো
তো খুব ভালো লাগছে,
কাজুদা লুক চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে তাই না?
সবাই বলছে লুক চেঞ্জ হয়ে গেছে, খুব ভালো লাগছে।
না, লুক চেঞ্জ হলে ভালো।
স্মার্ট লাগছে।
আমরা চাই কাজুদা ভালো জায়গাটা পৌঁছাক।
দোকান না, দোকান করেছে না নতুন,
দোকানে সবসময় সিমসম পরিষ্কার স্মার্ট থাকলে সবচেয়ে ভালো।
পাঁচ ছবার দেখো সবাই ফিরে যাচ্ছে।
পাঁচ ছ
তার জন্য ক্ষমা চাইছি, কি করা যায় বলো?
আচ্ছা ঠিক আছে। না দাদা, এটা এমনি বলছি, তোমার শেয়ার করছি, আমরা এসেছি বলে সেটাই বলছি, তোমাকে দই দিচ্ছি না।
আমি জানি আমার খুব খারাপ লেগেছে, আমি বলিনি যে আমাকে খুব খারাপ লেগেছে তোমরা এ-
আচ্ছা, কেউ যদি দশ টাকা দিয়ে পরোটা চায় দেওয়া হবে কি?
হ্যাঁ অবশ্যই, একদম কাউকে ফেরত দেবো না।
দশ টাকাও দেওয়া হবে, ও কারোকে ফেরত দেবে না কি? দশ টাকা কি আনলিমিটেড তরকারি?
দশ টাকায়, হ্যাঁ আনলিমিটেড তরকারি। দাদা বড় মনের মানুষ।
আপেল পেঁয়াজ দেওয়া হবে কি?
ও তো পুরো সেটিংটাই থাকে।
ওর পুরো সেটিং, মানে দশ টাকাও কম মানে আছে, তোমার কেউ ফিরে যাবে না।
দশ টাকা না, কাউকে ফেরত দেবো না, সবাইকে মন খুশি করে দিয়ে যাবো।
আচ্ছা,
তো সুন্দর ডিশ দেখছিলাম এই ফেসবুক বা ইউটিউবে, তো যে আপনার যে পরোটাটা সেবায় সেবারে একটা ছেলে রুটি বলছিল, তো আজকে কি পরোটাটা একবার দেখাতে পারবে?
আচ্ছা আচ্ছা।
তো অনেকজন বলছে যে না সুন্দরদা পরোটা না।
কোথায় বাড়ি? বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, তো তোর আহ, ও, কিরকম লাগছে প- পরোটাটা? হেভি লাগছে। আচ্ছা আচ্ছা, এটা পরোটা লাগছে না রুটি লাগছে? আচ্ছা আচ্ছা, তরকারিটা ভালো হয়েছে? বাবুটার হচ্ছে কি আনলিমিটেড তরকারি দিচ্ছে, ঠিক আছে। খাও, কিরকম লাগছে খাও দেখি। ভালো লাগছে তরকারিটা? ভালো লাগছে। আচ্ছা, এটা পরোটা লাগছে না রুটি লাগছে?
পড়া রুটি।
ও, পরোটা রুটি দুটোই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাও।